এখন উনি মারা যাওয়ার কারণে আমি আসলে আসি, মাঝে মাঝে আসি, রেগুলার হয়তো আসা হয় না।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য ভাবতেছি বেচে ফেলি, কারণ ডিওএইচএস বাইরেও আমার বাড়ি আছে।
জি
তো ভাবছি যে এত জায়গায় বাড়ি করে কি করবো, আর বয়স হয়ে গেছে।
জি, ঢাকাতে ঢাকাতে বাড়ি আছে।
ঢাকায় দুটা তিনটা ফ্ল্যাট আছে, তো চিন্তা করতেছি এত জায়গায় ছিটাবিটা না থাকে, এক জায়গায় থাকুক, ওইটার জন্যই সেল করা।
জি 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 জি।
তারপরেও মানে জাস্ট বাড়িটা আসলে আমার সাহেবের খুব পছন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে চারশো একত্রিশ শতাংশ একটা রেডিমেড বাড়ি, বড় বাড়ি দেখাবো। এটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। এখান থেকে একটু সামনে গেলে বড় বাজার, এবং বাজার থেকে ডাইনে গেলে আপনার, বামে গেলে আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হইয়া সোনাপুর যাওয়া যায়। প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ চার কিলোমিটার পাশে এই বাড়িটা। এই যে দেখেন যেভাবে দেখতেছেন এভাবে পুরাটা বাউন্ডারি করা, টিনের বাউন্ডারি করা, পুরাটা চারশো একত্রিশ শতাংশ পুরা বাড়ি কিন্তু টিনের বাউন্ডারি করা, খুবই সুন্দর দেখার মতো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর এখান দিয়ে গেলে একেবারে ওই যে সামনে একটা মোড় আছে, মোড় পর্যন্ত এটা বাউন্ডারি করা, এবং মোড় থেকে আর একটু ওইদিকে আছে পুরোটাই বাউন্ডারি করা। তো যেভাবে দেখতেছেন এভাবে আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং গ্রামের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা বাড়ি, ঘরসহ সুন্দর পরিবেশে। অনেকে কিন্তু একটা বাংলো বাড়ি অথবা গ্রামের মধ্যে একটা বাড়ি ক্রয় করে আপনারা যে কোনো একটা ফ্যাক্টরি, খামার অথবা প্রজেক্ট যে কোনো কিছু করতে চান, তো আপনারা এই বাড়িটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে ঢুকার এখানে একটা গেট আছে, তো আপনারা চাইলে গাড়ি, যে কোনো গাড়ি ঢুকাইতে পারবেন গেট খুলে, যে কোনো বড় গাড়ি ঢুকাইতে পারবেন গেট খুলে। তো এই যে আপনার যেভাবে দেখতেছেন এভাবে এটা হচ্ছে রাস্তা, এটা পুরাটা কিন্তু সোলিং করা, মানে পাকা করা। এবং এই যে ভিতরে আমি যেভাবে ঢুকছি এভাবে দেখেন একেবারে পুরাটা, একেবারে পুরাটা এই যেভাবে দেখছেন এভাবে সম্পূর্ণ পুরাটা কিন্তু টিনের বাউন্ডারি করা। এই পুরা পুরাটাই কিন্তু টিনের বাউন্ডারি করা। এদিক থেকে ওই মাথা পর্যন্ত ফাঁকা রোডের মুখ, এবং ওই ওই মাথা পর্যন্ত কিন্তু ফাঁকা রোডের মুখ। এখানে একটা রাস্তার মোড় আছে। তো আশা করি আপনাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত পুরাটাই দেখবেন। যে দেশ ও প্রবাস থেকে আমাদের কাছে অনেকে আপনারা বড় জায়গা ক্রয় করতে চান, বাড়ি সহ ঘর সহ। তো আসলে এখানে কিন্তু যে বাড়িটা দেখছেন এটা কিন্তু সেফটি করা বাড়ি, মোটামুটি একেবারে বাইরের থেকে কোনো লোকজন ঢুকতে পারবে না। সুন্দর আপনার এই সাজানো গোছানো এবং আপনার এই ঘিরাও করা। তো এই যে দেখেন যেভাবে দেখতেছেন এভাবে, আর এখানে নারকেল গাছ টাছ দিয়ে সাজানো গোছানো, খুবই সুন্দর চমৎকার বাড়িটা কিন্তু অসাধারণ, অতুলনীয়। গ্রামের মধ্যে এরকম সুন্দর বাড়ি আসলে এটা আমাদের এলাকার পাশে নলুয়ার ভিতরে, কিন্তু আমি কখনো এই বাড়িটাতে ঢুকি নাই। কিন্তু বাড়িটা আসলে বাইরে থেকে মনে হয় যে শুধু টিন দিয়ে ঘেরাও করে রেখেছে, ভিতরে ঢুকলে বোঝা যায় যে বাড়িটা কেমন কি। তো আমার বাড়িও নলুয়া, আপনারা অনেকে জানেন। তো নলুয়ার ভিতরে খুবই সুন্দর বাড়ি, আশা করি আপনাদের পছন্দ হবে বাড়িটা। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। একেবারে সাজানো গোছানো পরিপাটি, একেবারে সুন্দর, মানে দেখার মতো। আমি ঘরের ভিতরে যাই আপনাদেরকে ঘরটা দেখাবো। তিনতলা ফাউন্ডেশন করা এই বিল্ডিংটা, একতলা কমপ্লিট, তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট, যেভাবে দেখতেছেন এভাবে।
তো পুরাটাই দেখবেন। এবং এখানে কিন্তু কিছু ফল গাছ দিয়ে সাজানো গোছানো। এই যে দেখেন এখানে এই যে উনি আমলা ফাটতেছে, এই যে গাছে আমলা ধরা। তো এই যেভাবে দেখতেছেন ওইখানে পাশে ওনাদের বাড়ির ওইটা দরজা, এবং এই যেভাবে দেখছেন পুরাটাই কিন্তু আপনার টিনের ঘেরাও করা। আর এই দেখেন সামনে দিয়ে আপনারা একেবারে গাড়ি ঘোড়া নিয়ে একেবারে গাড়ি নিয়ে ডাইরেক্ট আপনারা ঘরের সামনে আসতে পারবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এবং এখানে একটা সিঁড়ি করছে এই যে বসার জন্য, তো এটা কিন্তু খুবই সুন্দর। আর ঢুকতে কিন্তু এখানে ফল ফল গাছ আছে, বিভিন্ন প্রকার নারিকেল গাছ বা ফল ফলাদি গাছ, খুবই সুন্দর দেখার মতো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, পুরোটাই দেখবেন। এই যে ঢুকতে এটা এই বাড়িটার এখানে সামনে একটা ওনারা গেট সিস্টেম করছে পরে সানসেট। আর বাড়িটাও কিন্তু স্ট্রং করে করছে। এটা মনে হবে না যে আপনারা ভিতরে ঢুকলে যে এটা আমাদের নোয়াখালী বা নলুয়া, কিন্তু আপনাদের কাছে মনে হবে যে এটা আপনারা শহরে কোনো জায়গায় আছেন। তো এই যে যেভাবে দেখতেছেন এটা হচ্ছে ঢুকার ঘরে ঢুকার জায়গা, সামনে গেট। তো আমরা একটু আপনাদেরকে ঘরটা একটু পুরোটাই দেখাই। হ্যাঁ, পরিপাটি মোটামুটি খুবই সুন্দর, পরিবেশটাও কিন্তু সুন্দর। ঘরের ভিতরে ঢুকলে কিন্তু আপনাদের একেবারে শরীর ঠান্ডা হয়ে যাবে, মন জুড়ে যাবে দেখার মতো। তো এই যে এখানে একটা বেডরুম আছে, টোটাল তিনটা বেডরুম, তিনটা বেডরুম এবং তিনটা ওয়াশরুম। এখানে অ্যাটাচড একটা কিন্তু ওয়াশরুম আছে। সম্ভবত কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই এখন আপাতত, তো এই জন্য হয়তো আপনাদের কাছে একটু অন্ধকার লাগবে, তো ওইভাবে আপনারা দেখবেন সাজানো গোছানো। এই একটা রুম, কারেন্ট আছে, তাহলে আন্টি একটু রুম লাইটগুলো দিয়ে দেন।
না, কারেন্ট আছে তো। এই যে এখানে লাইট আছে।
এখানে একটা ওয়াশরুম আছে, আমরা একটু দেখাই। এই যে ওয়াশরুমটা খুবই সুন্দর সাজানো গোছানো, এবং এখানে ঠান্ডা গরম দুটার লাইন কিন্তু দেওয়া আছে পানির। আর এই যে ইংলিশ টয়লেট, ইংলিশ কমোড, তো সবগুলা মিলে অন্তত এখানে যে বাইরে হাওয়া যাওয়ার অক্সিজেন দেওয়ার একটা ইয়ে আছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। বাড়িটা কিন্তু অনেক সুন্দর। এবং এই যে এখানে আরেকটা বেডরুম পাশে, তো আমরা পুরোটা আপনাদেরকে একটু দেখাবো, আপনারা দেখবেন। এইখানে একটা বেডরুম, এই সাজানো গোছানো। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যাঁ, এই যে দেখেন, আর এটাতেও কিন্তু অ্যাটাচড বাথরুম। সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এটাতেও কিন্তু অ্যাটাচড বাথরুম, ইংলিশ কমেন্ট, এবং আপনার এই যে ঠান্ডা গরমের লাইন কিন্তু দুটোই আছে। তো মোটামুটি খুবই সুন্দর। এবং ওনারা কিন্তু আপনার এই মোটামুটি বাইরের বা ঢাকা শহরে অনেকে আমাদের এই যে যেভাবে বাড়িঘর করে ওভাবে করছে। নিচে কিন্তু পুরাটা টাইলস করা, আর এখানে এই যে সামনে এখানে বসার একটা মোটামুটি সোফা টোফা দেওয়া খুবই সুন্দর। আপনারা যেভাবে দেখতেছেন এভাবে সাজাই গোছায় মোটামুটি। অনেকে আছে না যে আপনারা ঢাকা সিটং থাকেন, যে আপনারা সপ্তাহে দুই দিনের জন্য আসবেন বা মাসে এক দুই দিনের জন্য আসবেন, গ্রামে একটা বাড়ি থাকবে, আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন। তো মোটামুটি এরকম একটা বাড়ি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে ড্রয়িং রুম, ডাইনিং রুম দুটাই আছে এবং উপরে ওঠার সিঁড়ি আছে। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। আর এখানে এটা হচ্ছে কিচেন রুম। তো এখানে একটা কিচেন রুম। আপনারা কোনো রকম কোনো খারাপভাবে কমেন্টস করবেন না, আমরা ওনাদের অনুমতি সাপেক্ষে কিন্তু আমরা বাড়ি এটা ভিডিও করতেছি এবং ওনারাও আছে। তো এখানে আরেকটা বেডরুম, এখানে একটা বেডরুম আছে এবং এখানেও কিন্তু একটা ওয়াশরুম আছে, ইংলিশ কমোড এবং ঠান্ডা গরমের লাইন কিন্তু দুটাই করা। এই যেভাবে দেখতেছেন এভাবে মোটামুটি সাজানো গোছানো এবং খুবই সুন্দর। তো আমরা একটু আপনাদেরকে ছাদের থেকে ঘুরে আসি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে বাড়িটা। এটা উপরে ওঠার সিঁড়ি এবং পুরাটা টাইলস করা। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ছাদ, আর এই যে এখানে টাঙ্কি টুঙ্কি দেওয়া আছে ওই পাশে, এই যে পানির লাইন টাইন টানানো আছে এবং এখানে হ্যালোজেনের লাইট লাগানো। এই যে লাইট, ওই পাশে একটা লাইট লাগানো। রাত্রে আপনারা লাইট জ্বালাই দিয়ে মোটামুটি বা চোর ডাকাত থেকে বা অনেক কিছু থেকে অনেকে আসে না যে আমরা একটা লাইট জ্বালায় রাখবো যে মোটামুটি আলো থাকবে, অন্ধকার থাকবে না, আলো থাকবে। তো এই জন্য ওনারা হ্যালোজেন লাইট লাগাই দিছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর লুকটা এবং ডিজাইন। এটা হচ্ছে আপনার তিনতলা কম তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট এবং স্ট্রং করে করছে, অনেক টাকা খরচ করছে। তো আমরা ওইদিকে যে আপনাদেরকে পুরা বাড়িটা একটু দেখাই। এখানে আরও ঘর আছে, ওগুলো দেখবেন। আর এটা সাবকপালা রেজিস্ট্রি হবে, মালিক পক্ষ তিনজন, ওনারা ওয়ারিশ সূত্রে মালিক, এক ছেলে এক মেয়ে, আর ওই ওনার ওয়াইফ যে উনি মেইন যে যিনি মালিক উনি মারা গেছে, তো ওনার ওয়ারিশ সূত্রে ওনারা কিন্তু মালিক হয়েছে। তো এখানে এই যে দেখেন আশপাশে কিন্তু এই ঘরের আশপাশে কিন্তু খুবই সুন্দর ডিজাইন, ভালো লাগে মোটামুটি দেখার মতো। আর এখানে ওনাদের একটা চুলা আছে, চুলাটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা আসলে খুবই ভালো লাগবে। পুরো বাড়িটা আপনারা দেখবেন আসি, দেশ ও প্রবাস থেকে, ঢাকা চট্টগ্রাম থেকে অনেকে আমাদের কাছে এরকম একটা বাড়ি ক্রয় করতে চান। তো এই যে এখানে ওনারা চুলা বসাচ্ছে, লার্কি চুলা, খুবই সুন্দর ডিজাইন করি। আর এখানে এই ছোট্ট একটা পুরা জায়গার ভিতরে ছোট্ট একটা পুকুর আছে, এই ছোট্ট একটা পুকুর, আর পুরোটাই কিন্তু জমি। এই যে যেভাবে দেখতেছেন এভাবে বাউন্ডারি করা পুরোটাই আপনার, এই যেভাবে দেখতেছেন এভাবে পুরোটা ওই দিক থেকে শুরু করে একেবারে পুরোটা বাউন্ডারি টিন দেওয়া।
আপনাদের কিন্তু ভালো লাগবে দেখার মতো। এখানে আপনারা চাইলে ওই দিক দিয়ে যেভাবে আছে এভাবে ওই দিক দিয়ে চাইলে আপনারা ওই যে ওই ফার্স্ট দিয়ে একটা গেট সিস্টেম করে, ওটা কিন্তু ফাঁকা রাস্তার মুখ এবং এটাও কিন্তু ফাঁকা রাস্তার মুখ। তো চাইলে আপনারা এখানে যে কোনো একটা ফ্যাক্টরি বা খামার প্রজেক্টও করতে পারবেন, ওই ফার্স্ট দিয়ে আপনারা গেট করে ওই দিক দিয়েও ব্যবহার করতে পারবেন এবং এই পাশেও আলাদাভাবে করলে আপনার এই পাশেও আলাদাভাবে আপনারা গেট করে ইয়ে করতে পারবেন। এবং যদি আপনারা এখানে মাটি দিয়ে সুন্দর করে পুরো যদি দুটা পুকুর করেন ওই ফাঁস দিয়ে, তাও করতে পারবেন আপনার প্রজেক্ট সিস্টেম। আর এদিকে যদি পুরো এলান ওই দিক থেকে মাটি উঠে এদিকে পুরো যদি আপনারা গরুর খামার করেন বা মুরগির শেড, ছাগলের খামার বা এগুলো যেভাবে দেখতেছেন এভাবে করতে পারেন। তো মোটামুটি খুবই সুন্দরভাবে করতে পারেন। এলাকার নিরিবিলি পরিবেশ ভালো। এখন আশপাশে এবং আশপাশে কোনো প্রকার কোনো চোর ডাকাত আপনার এবং সন্ত্রাস চাঁদাবাজ কোনো কিছু নাই, কারণ এই বাড়িটা আমাদের বাড়ি থেকে সর্বোচ্চ এক থেকে দেড় কিলোমিটার পাশে। তো আমরা আসলে ছোটোবেলা থেকে আমাদের এখানে বসবাস, জন্ম এখানে, আমরা থাকি এখানে। তো সব কিছু মিলে আমরা কখনো কোনো রকম এখানে চোর ডাকাত বা সন্ত্রাস চাঁদাবাজ কখনো দেখি নাই। তো এই জন্য আপনারা দূর দূর দূরান্ত থেকে যারা বাড়িঘর ক্রয় করতে চান, যে আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এলাকাতে চোর ডাকাত আছে কিনা বা কোনো কিছু আছে কিনা, তো এই জন্য আপনারা আমাদের কাছে অনেক প্রশ্ন করেন। তো আপনারা একেবারে নির্ভয় জায়গা জমি ক্রয় করবেন, ওরকম কোনো কিছু এখানে নাই। তো এই যে এখানে আরেকটা ঘর আছে ওনাদের, এটা ফাঁকঘর সিস্টেম করছে। তো আমরা ওইটা আপনাদেরকে একটু দেখাই দেবো। এটা হচ্ছে লাস্ট সীমানা, ওনাদের পিছনে ওনাদের আরেকটা বাড়ি আছে, এটা হচ্ছে লাস্ট সীমানা। এখানে কবুতর টবুতর ওনারা ফেলতেছে। আর এখানে একটা ঘর আছে, এখানে মনে হয় যে সম্ভবত তিন রুমের একটা ঘর আছে। তো আমরা এটা আপনাদেরকে দেখাইতি। এটাও কিন্তু ওনারা প্রায় দশ লাখ টাকার মতো এটা খরচ করছে, এই বিটি ফাঁকা করে সুন্দর করে বিটি ফাঁকা করে করছে। আর এই যে দেখেন এখানে এখানে একটা রুম আছে, এই যেভাবে দেখতেছেন এভাবে তিনটা রুম। এখানেও কারেন্ট আছে, সুইচ অফ করা, আমি সুইচ দিতেছি না। তো এখানে এই যে এটা সামনের রুম। তো মোটামুটি সাজানো গোছানো এই ঘরটা করতেও কিন্তু ওনাদের দশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। এবং আপনার যে বিল্ডিংটা দেখতেছেন ওইটা করতে ওনাদের প্রায় আপনার তিরিশ সত্তর লাখ সত্তর লাখ টাকা খরচ হয়েছে। ওনারা আমাদেরকে একটা ইয়ে বলছে যে সত্তর লাখ টাকার মতো খরচ হয়েছে। তো সবসময় যারা জায়গা জমির বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা একটা ভিডিও ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর বর্তমানে এখন ইউটিউবের একটা সমস্যার কারণে অনেক সময় আমাদের ভিডিওটা আপনাদের কাছে ইংলিশ ভয়েসে যাচ্ছে, যে আমরা বাংলাতে বলতেছি আপনারা ইংলিশে শুনতেছেন। তো আসলে ওইটাতে আপনারা অন্যভাবে দেখবেন। তো আসলে এটা সেটিংটা ঠিক হয়ে যাবে, হয়তো একটু ঝামেলা করতেছে, তো আপনারা এটার খারাপ দৃষ্টিতে দেখবেন না। অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনাদের ভয়েসগুলো কিন্তু ইংলিশ আসতেছে। তো এটা আসলে আমরা কোনো কিছু করতেছি না, কিন্তু এখানে ইউটিউবের একটা সেটিং আসছে বর্তমানে, আপডেট একটা হয়তো সেটিং আসছে, এটা ঠিক হয়ে যাবে। আপাতত হয়তো এক কিছু কিছু মানুষের কাছে কিন্তু ইংলিশে যায়, কিছু কিছু মানুষের কাছে বাংলাতেও যায়। তো আপনারা এটারে অন্তত খারাপ দৃষ্টিতে দেখবেন না। তো এই যেভাবে দেখতেছেন এভাবে বাড়িটা একেবারে খুবই সুন্দর সাজানো গোছানো আপনার। এবং এখান থেকে আপনারা যে কোনো জায়গায় ডাইরেক্ট আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম থেকে আপনারা যেভাবে আসেন, নোয়াখালী, সোনাপুর আসবেন, সোনাপুর থেকে প্রযুক্তি, প্রযুক্তি হয়ে লেঙ্গার দোকান এবং ভুইয়ারহাট যে দুই দিক থেকেও আসতে পারবেন। তো মোটামুটি জায়গাটা আপনাদের ভালো লাগবে আশা করি।
হ্যাঁ পছন্দ হবে। এবং অনেকে বাংলো বাড়ি, গ্রামে একটা বাংলো বাড়ি থাকবে এরকম অনেকে বলেন যে হ্যাঁ আমাদের গ্রামে একটা বাংলা বাড়ি থাকবে, এটা আমরা চাই। তো এভাবে আপনারা বাড়িটা ক্রয় করতে পারেন। এবং এখানে ওনারা ওই ঢাকাতে সেটেল, সবাই ঢাকা থাকে, এই জন্য ওনারা গ্রামে থাকার মতো লোক নাই, তো ওনারা কিন্তু বাড়িটা সেল করে দিবে। এই জন্য কোনো প্রকার কোনো ঝামেলা নাই। আর এটাতে কোনো লোন নাই, কোনো লোন, কোনো ঝামেলা, কোনো কিছু নাই, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। যে কোনো সময় আপনারা চান আপনারা বাইনা রেজিস্ট্রি অথবা সাবকবলা রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো আমরা একটু মালিক পক্ষের সাথে কথা বলি যে ওনারা কিভাবে দাম চাইতেছে, কীভাবে কীভাবে বিক্রি করবো।
চেয়ারটা দিতে বলেন তো, চেয়ারটা দাও।
আমরা একটু মালিক পক্ষের সাথে কথা তো আমরা একটু মালিক পক্ষের সাথে কথা বলি, ওনার অনুমতি নিয়ে কিন্তু কথা বলতেছি। আপনারা এটারে কোনো খারাপ কমেন্ট করবেন না, সবাই ভালো দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আন্টি, আপনারা এই বাড়িটা বিক্রি করে দিবেন শুনছি, বা আপনারা বলছেন, কয়েকজনও বলতেছে।
আসলে আমরা ঢাকায় থাকি তো, বয়স হয়ে গেছে, এখন আসা যাওয়া একটু ঝামেলা মনে করতেছি, এই জন্য চাচ্ছি একটু ভালো রেট পেলে বিক্রি করে দেবো। আমি এটার দাম চাচ্ছি তিন কোটি টাকা এভারেজ
আচ্ছা, এটা তিন এবারে যেভাবে আছে এভাবে প্যাকেজ, ঘর বাড়ি পুকুর গাছপালা যেভাবে আছে এভাবে এভরিথিং তিন কোটি টাকা হলে বিক্রি করে দিবেন।
প্যাকেজ, এভরিথিং এভরিথিং। হুম, হ্যাঁ, ফার্নিচার বাদে।
এখান থেকে ফার্নিচার বাদে শুধু ঘরের ফার্নিচারগুলো আপনারা নিয়ে যাবেন, আর যেভাবে আছে এভাবে আপনারা দিয়ে দিবেন।
হুম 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 একদম রাউন্ড ফিগার একদম।
তিন কোটি টাকা হলে আপনারা সেল করে দিবেন। এটা কি একদম বলতেছেন তিন কোটি? বুঝছি, মানে তিন কোটি টাকা থেকে কমানোর কোনো সুযোগ নাই, বুঝছি।
না, কোনো সুযোগ নাই
তো এই চাইলে আপনারা যে কোনো সময় কি রেজিস্ট্রি দিতে পারবেন, কাগজপত্র অ্যাকুরেট?
একদম। আমার ছেলে ডিসেম্বরে আসবে, একসাথে আমরা রেজিস্ট্রি দিতে পারবো, ডিসেম্বরে পারবো রেজিস্ট্রি দিতে ইনশাল্লাহ।
ও এটা বুঝছি, এটা আপনাদের কয়জনের নামে?
আমরা আমার এক ছেলে এক মেয়ে, আমি।
তিনজনের নামে, মানে আপনাদের ছেলে মেয়ে দুজন আর আপনার নামে তিনজনের নামে।
জি জি জি, তিনজনের মেয়ে মানে খতিয়ান হয়ে গেছে
মূল ক্ষতি নেই মূলত এমনি আপনারা তো ওয়ারিশ থেকে মালিক হয়েছেন,
ওয়ারিশ থেকে। আমার হাজবেন্ডের জমি আমরা এখন মালিক হয়েছি,
বুঝছি। এখন আপনার নামে খতিয়ান হয়ে গেছে, যে কোনো সময় যে আপনারা রেজিস্ট্রি দিতে পারবেন।
খতিয়ান হয়ে গেছে।
আচ্ছা
মানে আমার ছেলে আসবে ডিসেম্বরে, হয়তো চাইলে তখন আমি রেজিস্ট্রি দিতে পারবো।
আচ্ছা, আপনারা তো ঢাকায় থাকেন সব সময়, এখানে মাঝে মধ্যে আসেন বা এখানে?
জি জি, ঢাকা ডিএইচএস বাড়ি ধারে থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখানে এই বাড়িটা কিনছেন তো কত বছর হয়েছে?
আমরা এটা জমিটা কেনা হয়েছে দুই হাজার আটে, তারপরে দুই হাজার দশে আমরা বাড়িটা, আমার সাহেব রিটায়ার করছে, বারো দুই হাজার বারোতে বাড়িটা বানিয়েছে।
জি জি আচ্ছা, তাহলে দুই হাজার আট থেকে এ পর্যন্ত কি আপনারা এখানে কোনো প্রকার কোনো সন্ত্রাস, চাঁদাবাজ বা চোর ডাকাতের কবলে পড়ছেন?
না না না, আমাদের এখানে পরিবেশ অনেক ভালো। আমার গাছ গাছালিতে কত আম ফল পেঁপে পেকে থাকে, আম পেকে থাকে, কেউ ধরে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে
এলাকার মানুষ অনেক ভালো, অনেক ভালো একদম।
আচ্ছা
আমার সাহেব তো ছিল ডিজিএফআই ডাইরেক্টর, ওনাকে অনেক মানুষ পছন্দ করে। উনি এখানে কারেন্ট আনছে ফার্স্ট, উনি দুই হাজার আটে জমি কিনছে, জমি কেনার পরে এরপর উনি কারেন্ট আনছে, রাস্তা পাকা করছে, রাস্তা এখানে পাকা ছিল না।
জি হুম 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 না ঠিক আছে, ওইটা আমরা জানি যে উনি আমাদের এলাকাতে সর্বপ্রথম কারেন্ট কিন্তু উনি ওনার অবদান হয়েছে।
উনি সব কিছু এলাকায় উনি আনছে, রাস্তাটা উনি পাকা করে, যার কারণে ভিতরের রাস্তাটা ওরা পাকা করে দিছে যে স্যার আপনাকে আমি গাড়ি ঘোড়া বা জায়গা করে দিয়ে এগুলো টেগুলো করে ওরা সরকারিভাবে করে দিছে পরে ওনাকে।
জি হ্যাঁ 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 বুঝছি বুঝছি। তো তাহলে মোটামুটি
এলাকার মোটামুটি সবাই জানে যে ওনার কারণে এখানে কারেন্ট আসছে, ওনার কারণে রাস্তা হয়েছে, এবং এলাকার মানুষ ওনাকে অনেক সম্মান করে এখনও।
রাস্তা হয়েছে।
নলুয়া ভূঁইয়াট গেলে ওনার নাম বললে অনেকে ওনাকে চিনে এবং সম্মান করে।
বুঝছি। তো উনি মারা গেছিল কত সালে?
উনি মারা গেছেন দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর রাতের আটটা দশে হঠাৎ হার্ট অ্যাটাক।
জি বুঝছি বুঝছি। তো এখন
উনি মারা উনি যতদিন বেঁচে ছিল উনি এখানেই ছিল, আমিও ছিলাম। এখন উনি মারা যাওয়ার কারণে আমি আসলে আসি, মাঝে মাঝে আসি, রেগুলার হয়তো আসা হয় না।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য ভাবতেছি বেচে ফেলি, কারণ ডিওএইচএস বাড়িতেও আমার বাড়ি আছে।
জি
তো ভাবছি যে এত জায়গায় বাড়ি করে কি করবো, আর বয়স হয়ে গেছে।
জি ঢাকাতে, ঢাকাতে বাড়ি আছে।
ঢাকায় দুটা তিনটা ফ্ল্যাট আছে, তো চিন্তা করতেছি এত জায়গায় ছিটাবিটা না থাকে এক জায়গায় থাকুক, ওইটার জন্যই সেল করা।
জি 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 জি
তারপরেও মানে জাস্ট বাড়িটা আসলে আমার সাহেবের খুব পছন্দ, সেল করতে আমার একটু কষ্টই হবে, তারপরেও মানে চিন্তা করতেছি।
বুঝছি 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 বুঝছি। জি জি জি। আচ্ছা যাক, আসলে আপনারা এটারে ওভাবে নেবেন যে ওনারা ওই আসলে থাকার কেউ নাই, তো ওনারা ওনার হাজব্যান্ডের হাজব্যান্ডে কিন্তু বাড়িটা করছিল আমার আঙ্কেলে। তো আঙ্কেল মারা গেছে একুশ সালে। তো এখন আসলে থাকার মতো কেউ নাই, এই জন্য ওনারা এটা সেল করে দিব। ওনাদের ঢাকাতে ফ্ল্যাট আছে।
উনি ছিলেন ডিজিএফআই ডাইরেক্টর,
হ্যাঁ হ্যাঁ, উনি ডিজিএফআই ডাইরেক্টর ছিলেন। তো এই জন্য এখন আসলে উনি নাই, তো এই জন্য ওনার ছেলেমেয়েরাও ঢাকাতে থাকে বা ওইদিকে সেটেল। তো এই জন্য এখানে আসলে থাকবে যে এরকম কোনো লোক নাই, এই জন্য ওনারা এটা সেল করে দিবে। তো আসলে আপনারা বুঝছি বুঝছি।
কিন্তু বাড়িটা আমার সাহেবের শখের বাড়ি ছিল, অনেক শখের বাড়ি ছিল।
আসলে দেখেন এই যে আন্টি কিন্তু, হ্যাঁ হ্যাঁ, আন্টি দেখেন এই যে অলরেডি ওনার কিন্তু চোখের পানি চলে আসছে।
উনি থাকলে জীবনেও সেল করতো না এটা।
তো উনি নাই, এই জন্য কিন্তু বাড়িটা সেল করতেছে। উনি থাকলে কিন্তু কখনো সেল করতো না। আর উনি কিন্তু সর্বপ্রথম আমাদের এই এলাকাতে বিদ্যুতের বিদ্যুতের অবদান ওনার, উনি কিন্তু বিদ্যুৎ আনছিল এখানে এবং রাস্তাগুলো কিন্তু ওনার অবদানও হয়েছিল।
রাস্তা করছে
তো আমরা জানি যে উনি সর্বোচ্চ ভালো লোক ছিলেন এবং আপনার এই ওনার কিন্তু এখানে কোনো প্রকার কোনো লোন নিয়ে কিন্তু এই বাড়িটা কিন্তু ক্রয় করে না, ওনার ব্যক্তিগত টাকা থেকে কিন্তু উনি এগুলা করছে। তো এই জন্য ওই আপনারা নির্ভয়ে একেবারে কোনো প্রকার ভয় ছাড়া আপনারা আসবেন, দেখবেন, আন্টির সাথে কথা বলবেন।
আমের সিজন, আমার এই গাছগুলোতে এই যে এখনো দেখেন ফল আছে, এগুলো ফলগুলো দেখেন, একটা কিছু কেউ ধরে না, একদমই না।
বুঝছি, হ্যাঁ এগুলো আমি দেখেছি, দেখছি।
এগুলো কেউ ধরে না।
জি জি জি।
আরো প্রচুর ছিল, এখন তো শেষ হয়ে গেছে।
তো সব কিছু মিলে যদি আপনারা বাড়িটা ক্রয় করতে চান, উনি এখানে আসলে আপনারা অনেকে আমাদের সাথে দামাদামি করেন অনেক রকমভাবে আপনারা দেখেন। আপনারা যে কোনো সময় আমাদেরকে নিয়ে আসেন অথবা আপনারা সিঙ্গেল।
আমার ছেলে ডিসেম্বরে আসবে, আমি ইচ্ছা করলে তখন রেজিস্ট্রি দিতে পারবো যদি
আচ্ছা আচ্ছা, যে ওই ওনার ছেলে ডিসেম্বরে আসবে, তো চাইলে কিন্তু ওই আপনারা ডিসেম্বরে আপনারা বাড়িটা রেস্টুরেন্ট নিতে পারবেন। উনি কোথায় থাকে আপনার ছেলে?
লন্ডন থাকে, ইস্টার্ন চার্টার্ড ব্যাংকে।
লন্ডনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও স্ট্যান্ডার্ড স্ট্যাটাস ব্যাংকে।
হুম,
ও আচ্ছা, ওনার ছেলে লন্ডনে জব করে, ওইখানে থাকে। তো ওনার ছেলে আসবে আপনার এই ইয়েতে জানুয়ারিতে না ডিসেম্বরে?
ডিসেম্বর,
ডিসেম্বরে আসবে। তো ডিসেম্বরে আসলে আপনারা চাইলে যে কোনো সময় আসে আপনারা ডিসেম্বরে রেস্টুরেন্ট নিতে পারবেন। আর তো এই এখানে আচ্ছা, এবছর না হলে পরের বছর ডিসেম্বরে রেস্টুরেন্ট নেবে।
তা না হলে পরের বছর ডিসেম্বর, এরকম আর কি। হুম, এই বছর হলে এই বছর ডিসেম্বর, না হলে পরের বছর, মানে অ্যাট এ টাইম টাকা দিবে, অ্যাট এ টাইম রেজিস্ট্রি, এইভাবে করা যাবে আর কি।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ করা যাবে। তো আসলে আপনারা অনেকে আমাদের কাছে কিন্তু বিভিন্ন প্রকার বাড়ি, প্রজেক্ট, খামার কিন্তু ওই ক্রয় করতে চান। তো অনেকে আমাদেরকে হয়তো কেউ ভালোভাবে নেন, কেউ খারাপভাবে নেন। তো এই জন্য আপনারা আসেন, আমাদের মাধ্যমে আসবেন অথবা ঠিকানা দেওয়া আছে, আপনারা আসবেন, আসি আপনারা দেখবেন, ঘুরবেন। আপনাদের কাছে যদি সব কিছু ভালো লাগে আমাদেরকে সাথে নিয়ে আপনারা বসি এখানে রেট ভাঙ্গার আর কোনো কিছু না, উনি বলে দিচ্ছে ফিক্সড রেট তিন কোটি টাকা। যেভাবে আছে এভাবে চারশো একান্ন চারশো একত্রিশ শতাংশ জায়গা, ঘরসহ বিল্ডিং সহ পাকঘর গাছপালা যেভাবে আছে এভাবে আপনার রাউন্ডে যে বাউন্ডারি করা পুরাটা যেভাবে আছে এভাবে উনি তিন কোটি টাকা আপনার এই দাম দিয়ে দিচ্ছে।
এভরিথিং রাউন্ড ঘুরে ফেরা সব আছে।
যদি এই দাম হয় আপনারা যে কোনো সময় সাবকাওয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন এবং বায়না রেস্টুরেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।